নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার, সূর্যোদয় পাঁচটা আঠেরো, সূর্যাস্ত ছটা তিন, শুক্রবার চতুর্দশী দিবা এগারোটা পঞ্চান্ন, অশ্লেষা নক্ষত্র রাত্রির একটা উনিশ, বরিয়ান যোগ অপরাহ্ন চারটে একচল্লিশ, শকুনীকরণ দিবা এগারোটা পঞ্চান্ন গতে চতুষ্পাতকরণ, রাত্রি এগারোটা উনচল্লিশ গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি, কর্কটে চন্দ্র, চন্দ্র সঙ্গে অবস্থান করছে বুধ এবং শুক্র, আর আর সিংহে অবস্থান করছে কেতু আর মঙ্গল, আর কেতু আর রবি, আর কন্যায় অবস্থান করছে মঙ্গল আর রাহু, কুম্ভে শনি, মিনে চন্দ্র আজকে অশ্লেষা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি পাবেন স্বয়ং মা তারার কৃপা। মা তারার আশীর্বাদে জীবনে যে কোনো সমস্যার সমাধান হতে দেখবেন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে, আর্থিক দিক দিয়ে বৃদ্ধি ঘটবে, বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one four One seven double four eight, one seven double four eight, one seven double four eight, one seven double four eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয় অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধবের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। এছাড়াও সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সতর্ক থাকবেন সিংহ রাশি। শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা আসতে পারে। এছাড়াও আপনার মানসিক চাপ বা ডিপ্রেশন, হতাশা আসতেই পারে। এছাড়া সিংহ রাশি কিছুটা ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার মানসিক দৃঢ়তা যথেষ্ট কমাতে চাইছে, আপনার মধ্যে আনতে চাইছে সন্দেহ স্বভাব, তাই সেদিক দিয়ে আমি আপনাকে কিছুটা সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ দেখবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক আমি সিংহ রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার তুলসী দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, এই মন্ত্র জপে আপনার জীবনে বিরাট সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও বলবো আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালার ও রেড কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধি প্রদান করবে। এছাড়া আজকের দিনে আপনি বাড়ির মধ্যে আপনার বাড়ির টপে অবশ্যই কিছুটা হলেও বসানো যে কোনো গাছে আপনি অবশ্যই জল নিবেদন করুন, এতে আপনার যথেষ্ট উন্নতি ঘটবে। আপনি যদি সিংহ রাশি হন, সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধি দেবেই দেবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট, আজ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট, আজ শুক্রবার, শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।